গত উনিশে August Sub Division Council for School Games and Sports সদর হুগলির উদ্যোগে এবং হুগলি জেলার সদর মহকুমার পোলবা দাদপুর ব্লকের আকনা ইউনিয়ন হাই স্কুলের ব্যবস্থাপনায় স্কুল মাঠে অনুষ্ঠিত হয়ে গেল মেয়েদের একটি কবাডি প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করে আঠাশটি দল। আন্ডার ফোরটিন বিভাগে এবং আন্ডার সেভেন্টিন দুটি দলে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। অনূর্ধ্ব চোদ্দো বিভাগে চ্যাম্পিয়ন হয় পোলবার আকনা ইউনিয়ন হাই স্কুল এবং আন্ডার সেভেন্টিন বিভাগে চ্যাম্পিয়ন হয় পান্ডুয়ার সুলতানিয়া হাই মাদ্রাসা।
এই স্কুলের সারাদিন এই এত যজ্ঞের যিনি মূল কর্ণধার, এই স্কুলের হেডমিস্ট্রেস দায়িত্বপ্রাপ্ত মহেশ পাতাদি এবং রয়েছেন আমাদের স্নেহাংশু বক্সি স্যার এবং অন্যান্য স্যাররা স্কুলে রয়েছেন, ওনারা প্লেয়ারদের সঙ্গে পরিচিতি পর্বে আছেন।
এখানে অংশগ্রহণ করছে এবং আমাদের স্কুল আন্ডার ফোরটিন গার্লস বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে। এটা আমাদের কাছে খুবই আনন্দের বিষয়। আমাদের যে ক্রীড়া শিক্ষক আছেন তিনি অনেক পরিশ্রমের ফল, তিনি অনেকভাবে ছেলে মেয়েদের উৎসাহ করেন এবং বিশেষ করে বালিকা বিভাগে এই ধরনের জয় অনেকদিন পরে আমরা পেলাম। আমাদের ভবিষ্যতে আরও আমরা এগিয়ে যাব। আমি প্রথমেই ধন্যবাদ জানাই যারা সদর সাব ডিভিশনের আধিকারিক যারা আছেন, যারা আমাদের স্কুলকে ভেন্যু করেছেন, উপস্থিত হয়েছিলেন এই অনুষ্ঠানে আমাদের এআই সাহেব সদরের, এছাড়াও স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসের সম্পাদক জয়ন্তবাবু, তাদের প্রত্যেককে আরো বিভিন্ন আধিকারিকরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। প্রত্যেকটি স্কুলের তরফ থেকে ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি খুবই আমাদের বিদ্যালয়ের গর্বের বিষয় যে আমাদের এই টিম আমাদের মহকুমা সদর সাব ডিভিশনের মধ্যে জয়লাভ করেছে। আমি প্রত্যেক ছাত্র ছাত্রী।
Under fourteen. Under Under fourteen. Under.